আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের দিন কিন্তু একদম শেষ হয়ে গেছে, কিভাবে আদা পাকা আম দিয়ে একদম সুস্বাদু একটি আচার বানিয়েছি আর এখানে কতটুকু পরিমাণ আম নিয়েছি আচার বানানোর জন্য সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। আজকে এখানে আমি একদম আদা পাকা করে যে আমগুলো এখন পাওয়া যায় সে আমগুলো আমি এখানে দশ কেজির মতো আম এভাবে কেটে তারপরে হলুদ মরিচ লবণ দিয়ে রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি একদিনের মতো। তারপরে এখানে আচার বানানোর জন্য একটি প্যান বসিয়েছি। প্যানের মধ্যে প্রথমে এখানে দিয়ে দিচ্ছি ছয়শো গ্রাম সরিষার তেল। তেলটা দেওয়ার পর এর মধ্যে কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা আমি এখানে আস্তটাই দিয়েছি। তারপরে এখানে শুকনো মরিচগুলো এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা আমি এখন ছয়শো গ্রামের মতো ব্যবহার করেছি। পরবর্তীতে লাগলে আমি পরে তেলটা আমি আবারও ব্যবহার করব। এখন এখানে আমি দিয়েছি কিছু আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি এক প্যাকেট পুরোটাই ব্যবহার করেছি। এক কাপের মতো আদা ভাঙ্গা সরিষা বাটা দিয়েছি। সরিষাটা দেওয়ার কারণ হচ্ছে যাতে আচারটা একটু স্মেলটা ভালো আসে। এক কাপ দিয়ে দিচ্ছি কিউব করে কাটা রসুন। রসুনটাও আমি ভেজে নিচ্ছি। সব কিছু ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে চিনিটা অ্যাড করে দিব। আমি এখানে তিন কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। আর মিষ্টিটা আমার টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করছি। আপনারা মিষ্টির পরিমাণটা বাড়িয়েও কমিয়েও ব্যবহার করতে পারেন। আর আপনাদের আমের পরিমাণ অনুযায়ী আপনারা মিষ্টি বা তেল সব কিছু অ্যাড করতে পারেন। আমি কিভাবে আচারটা বানাচ্ছি সেটা শুধু আপনাদের সাথে শেয়ার করছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য এখানে এক কাপের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। এই আচারটা ভিনেগারটা দিলে কিন্তু ভালো থাকবে। আমি ভিনেগারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমগুলো ঢেলে নিচ্ছি। যখন চিনিটা ভালোভাবে গলে যাবে তখনই আমগুলো ঢেলে নিব। আমগুলো সবগুলো দিয়ে তারপরে এখানে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে। আর ভালোভাবে আচারটা মিশিয়ে যখন এরকম রাখা হয় তখন কিন্তু একদম আমগুলো গলে যাবে না, আস্তে আস্তে থাকবে আর কিছুটা গলবে। এরকম একটি আচার আমি বানাতে চেয়েছিলাম। আর এখানে কিন্তু আমি যেহেতু আমটা মরিচ দিয়ে শুকিয়ে নিয়েছি তাই এখানে কোনো গুঁড়া মরিচ অ্যাড করছি না, অ্যাড করব আমি পরে। এখন আমগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন এরকম আমটা পুরোপুরিভাবে মজে যাবে আর আচারটা হয়ে আসবে। তখনই কিন্তু দেখুন এরকম কালার এসে যাবে। আর এরকম কালারে আসলে কিন্তু চুলার আঁচটাকে আরও লোতে করে তারপরে আমি এই আচারটা এক ঘন্টার মধ্যে চুলার মধ্যে রেখেছিলাম। এ পর্যায়ে এখন আমি আরও কিছুটা বিট লবণ অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচের মতো। যেহেতু আমি আমের মধ্যে আগে লবণ দিয়েছিলাম তাই এখানে লবণটা কিন্তু আমি অ্যাড করছি না, এখন আমি চেক করে তারপরে অ্যাড করছি। আরও এক টেবিল চামচ লবণ এখানে অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ ভাজা মরিচ গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিন্তু আচারটা আমি বেশি জাল করব না, তাই জালের পরিমাণটা আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। দুই টেবিল চামচ আবারও এখানে পাঁচফোড়ন গুঁড়াটা ব্যবহার করছি। আর সব কিছু দেওয়ার পর আচারটার সাথে সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আর এভাবে মিশিয়ে কিন্তু আমি পাঁচফোড়নটা পরেও দিয়েছি, আগেও দিয়েছি, যাতে গ্রানটা খুব ভালো থাকে। এখন সব কিছু আচারের সাথে মিশিয়ে নেওয়ার পর আরও আধা ঘন্টা চুলার মধ্যে রেখেছিলাম। আধা ঘন্টা পর যখন আচারটা পুরোপুরি মিশে একদম পুরো একটু কালো কালো হয়ে গেছে, তখনই কিন্তু আচারটা আমি ভালোভাবে নেড়ে তারপরে চুলাটা অফ করে দিয়েছি। আর এখন কিন্তু আমার এই আচারটা হয়ে গেছে। আর এই আচারটা আমি ঠান্ডা করে বয়ামের ভিতরে ভরে রাখবো। আর তেলের পরিমাণটা আমার কাছে মনে হচ্ছে পারফেক্ট হয়েছে, তাই এখানে আমি তেলটা ব্যবহার করছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।